2022 টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরুর প্রাক্কালে সংবাদ মাধ্যমে আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ বলে বোমা ফাটান বিসিবি সভাপতি Najmul Hasan Papon. এবার বিশ্বকাপে আফগানিস্তানের কাছে সেমিতে খেলার সুযোগ হাতছাড়া করার পর সেই পুরনো বক্তব্য ঘুরে ফিরে আসছে সামাজিক মাধ্যমে। সমালোচনার মুখে ওই বক্তব্য নিজের নয় বলে দাবি করেছেন বিসিবি বস। টি-টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশ ধুঁকছে অনেক বছর ধরেই। 2007 থেকে এই সংস্করণের প্রতিটি বিশ্বকাপে অংশ নিলেও বাংলাদেশের সর্বোচ্চ সাফল্য সুপার এইট খেলা। এবার টাইগারদের সামনে সুযোগ ছিল আফগানিস্তানকে হারিয়ে সেমিফাইনাল খেলার, কিন্তু সে সুযোগ নিতে পারেননি নাজমুল হোসেন শান্তর দল। প্রতিটি আইসিসি কিংবা এসিসির আসর শেষে বৈঠক বসে থাকে বিসিবি। মঙ্গলবার বোর্ড সভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন বিসিবি প্রধান Najmul Hasan Papon. সেখানে উঠে আসে আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ প্রসঙ্গ। তবে এই বক্তব্যকে বানানো বলে দাবি করেছেন পাপন। পাপনের দাবি, এই যে আপনি কথাটা বললেন, আমরা খেলার আগে বলি যে নেক্সট বিশ্বকাপ, এটা কোথায় পেলেন? আমি দেখলাম এক জায়গায় নাকি বলছি যে আমি তো জীবনে এই কথা বলি নাই, এইগুলো বানান কেমনে? কে বানায়? আপনারা? আমি বলছি যারা বানায় তারা বানায় কেমনে? যা দিয়ে বানায়, এখন বানানোর পর যদি কেউ প্রশ্ন করেন আমার কিছু বলার আছে? এমন অবস্থা হচ্ছে কোনটা যে সত্যি কোনটা মিথ্যা বলা খুব মুশকিল। আমাকে পাঠিয়ে বলে এটা কি সত্য? আমি কীভাবে বলবো সত্যি? আফগানিস্তানের মতো দল বিশ্বকাপে বড় প্রতিপক্ষ নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়াকে হারিয়েছে, আর বাংলাদেশের এত অভিজ্ঞতা থাকার পরও সাফল্য পাচ্ছে না। এই নিয়ে সমালোচনা হচ্ছে দেশ জুড়ে। তবে পাপন বলেছেন, সামাজিক মাধ্যমে কিছু সমালোচনা সীমালঙ্ঘনের পর্যায়ে চলে গেছে। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনাদের সঙ্গে আমার বহু বছর হয়ে গেছে অলরেডি। প্রশ্ন করতে চান, আমি প্রশ্ন করতে না করব না, আবার উত্তরও দেব না, কখনো এরকম ছিল না। ঠিক হোক ভুল হোক, আমার যা মনে হয় আপনাদেরকে বলে এসেছি, কখনো কিছু লুকানোর ব্যাপার না। কিন্তু তার মানে এই না এখন যে সমস্ত জিনিস সোশ্যাল মিডিয়াতে চলছে, পার্সোনাল যে অ্যাটাক, এমন অ্যাটাকের একটা নমুনা আছে। টিম হেরে গেলে, টিম খারাপ খেললে মানুষজন রাগ করবে, সমালোচনা করবে, সেটারও একটা লিমিট আছে। কিছু কিছু ক্ষেত্রে সেটা সমস্ত লিমিট ক্রস করে গেছে। আমরা এটা আর কোনোভাবেই গ্রহণ করব না। 2022 সালের 13 সেপ্টেম্বর আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ বলে বক্তব্য দেন বিসিবি সভাপতি Najmul Hasan Papon. তখন তিনি বলেছিলেন, আমরা এখন যা করেছি সেটি এই বিশ্বকাপের জন্য চিন্তা করলে হবে না, আপনাকে নেক্সট বিশ্বকাপ টার্গেট নিয়ে করতে হবে। এমন কোনো কোচ বা বোর্ড নেই যারা একটা দলকে রাতারাতি পাল্টে ফেলতে পারবে। এখন চিন্তা করতে হবে লং টার্ম। সেজন্য আমরা টার্গেট করেছি নেক্সট টি-20 world cup, যার জন্য আমরা টিম রেডি করে রেখেছি।